হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো এই ভিডিওতে কথা বলবো Indian Football ন্যাশনাল টিমকে নিয়ে। তো আজকে ইন্ডিয়ার ম্যাচ ছিল Oman এর সঙ্গে Cafa Nation Cup এ। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত আমাদের ইন্ডিয়া জিতে গেছে। তো Gurpreet Singh Sandhu র অনবদ্য পারফরমেন্স, তো সেই ম্যাচটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানেই আজকে ইন্ডিয়া আর Oman এর ম্যাচ ছিল Cafa Nation Cup এর থার্ড প্লেসের। তো সেখানেই আমাদের ইন্ডিয়া জয়লাভ করেছে ম্যাচটা, থার্ড প্লেসে তারা তৃতীয় পজিশনে শেষ করলো এই Cafa Nation Cup এ, যেখানে ম্যাচটা ওয়ান ওয়ান গোলে ড্র হয়, নাইনটি মিনিটসেও ওয়ান ওয়ান থাকে। তো তারপরে এক্সট্রা টাইম হয় তিরিশ মিনিট, তো সেখানেও ওয়ান ওয়ানই থাকে ম্যাচটা। এরপরে টাইব্রেকারে গড়ায় ম্যাচটা, তো সেখানে তিন দুই গোলে ম্যাচটা জিতে যায় আমাদের ইন্ডিয়া। তো সেখানে থার্ড প্লেসে ইন্ডিয়া শেষ করলো এই Cafa Nation Cup এ, যেখানে অনবদ্য পারফরমেন্স ছিল Gurpreet Singh Sandhu র এই Cafa Nation Cup পুরো টুর্নামেন্টটা জুড়েই। তো সেখানে আজকেও শেষ পর্যন্ত Gurpreet Singh Sandhu র জন্য আমাদের ইন্ডিয়া তৃতীয় পজিশনটা পেল Cafa Nation Cup এ, যেখানে টাইব্রেকারে অনবদ্য সেভ Gurpreet Singh Sandhu র। তো যেখানে টাইব্রেকারের সময় Oman এর প্লেয়ার প্রথম দুটো বলই উড়িয়ে মারে, তো সেখানে বাইরে মারে তারা। এছাড়াও ইন্ডিয়াও টাইব্রেকারে দুটো পেনাল্টি মিস করে, যেখানে প্রথম পেনাল্টিটা আনোয়ার আলী মিস করে, যেখানে আনোয়ার আলী বক্সে রেখেছিল কিন্তু Oman এর গোলকিপার সেটা সেভ দিয়ে দেয়। এরপরে উদান্তা সিং সে মিস করে, সে বাইরে মারে। এরপরে Gurpreet Singh Sandhu সে আবারও লাস্ট পেনাল্টিটা সেভ দিয়ে দেয়। তো সেখানে ইন্ডিয়া থার্ড প্লেস পেয়ে গেল এই Cafa Nation Cup এ। তো সেখানে এই প্রথমবার Cafa Nation Cup খেলতে এসে ভালো ফলাফল ইন্ডিয়ার জন্য এটা। তো সেখানে এই ইন্ডিয়ান ন্যাশনাল টিমকে অনেকটাই মোটিভেশান দেবে এই জয়টা। তো কংগ্রাচুলেশন Khalid Jamil স্যার, যেই অবস্থায় ছিল আমাদের Indian Team, তো সেখান থেকে এইভাবে ফিরিয়ে আনার জন্য। তো এই Cafa Nation Cup এ Indian টিমের থেকে মোটামুটি পারফরমেন্স দেখা গেছে, অ্যাভারেজ, খুব ভালোও না আবার খুব খারাপও না। তো যদি ভালো বলতে হয় তো সেখানে হলো ডিফেন্সের দিক থেকে যথেষ্ট ভালো ছিল ইন্ডিয়ান ন্যাশনাল টিম এই Khalid Jamil এর আন্ডারে, কিন্তু ওপরে যে অ্যাটাকিংয়ের স্ট্রাইকারের অভাবটা, তো সেটা তো পুরোপুরি দেখা গেছে। তো এইটাই যত তাড়াতাড়ি সম্ভব যদি ঠিক করতে পারে তো সেখানে আরও ইমপ্রুভ হবে এই ইন্ডিয়ান ন্যাশনাল টিমের খেলা। তো বন্ধুরা, তোমাদের এই Cafa Nation Cup এর Indian টিমের খেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও এ বিষয়ে তোমাদের মতামত। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।